হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বিডি সাদিয়া cooking স্টুডিওতে। আজকে আমি তৈরি করে দেখাবো স্পেশাল চিকেন খিচুড়ি। এই খিচুড়িটা কিন্তু আপনারা খুব সহজেই ঘরে তৈরি করে ফেলতে পারবেন ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আশা করছি আমার আজকের চিকেন খিচুড়ির রেসিপিটি আপনাদের ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন আমার পরবর্তী রেসিপির আপডেট পাওয়ার জন্য। তাহলে ভিউয়ার্স, চলুন দেখে নিচ্ছি কীভাবে এই চিকেন খিচুড়িটি তৈরি করতে হয়। প্রথমে আমি চিকেন রান্নার জন্য চুলায় একটি প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি 1/3 কাপ পরিমাণ রান্নার তেল। আপনারা রান্নার তেলের পরিবর্তে ঘিও দিতে পারেন। দিচ্ছি বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে এবার তেলের সাথে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটাকে তেলের সাথে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি দিয়ে দিচ্ছি শুকনো মশলা। এখানে আমি দুটো এলাচ, 3 টুকরা দারচিনি, 3টা লবঙ্গ, 3টা গোলমরিচ এবং দুটো তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। এই মশলাগুলোকে এবার পেঁয়াজ আর তেলের সাথে একটু ভালোভাবে ভেজে নেব। এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। ভাজা হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি 1.5 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটা আমি একসাথেই পেস্ট করে রেখেছিলাম। এবার আদা রসুনটাকেও ভালোভাবে ভেজে নিচ্ছি। এতে করে কিন্তু আদা রসুন থেকে কোনো কাঁচা গন্ধ আসবে না। ভাজা হয়ে যাওয়ার পর এবার আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এখন আমি গুঁড়া মশলা দেব। পানি দিচ্ছি গুঁড়া মশলাটা যেন পুড়ে না যায় সেজন্য। হলুদ দিচ্ছি 1 চামচ পরিমাণ, মরিচ দিচ্ছি 1 চামচ। মরিচটা আপনারা ঝালের টেস্ট অনুযায়ী বুঝে দেবেন। এবার আমি হলুদ মরিচটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং এটাকে আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। এতে করে কিন্তু গুঁড়া মশলারও কোনো কাঁচা গন্ধ আসবে না। মশলাটা কষানো হয়ে গেছে, পানিটা শুকিয়ে গেছে এবং তেলটাও কিন্তু উপরে ভেসে উঠেছে। মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিলে কিন্তু খুব ভালো একটা ফ্লেভার আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেন। এখানে আমি আজকে হাফ কেজি পরিমাণ চিকেন নিয়েছি। চিকেনটাকে আমি আগে থেকে কেটে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে রেখেছিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি চিকেনের পরিমাণ অনুযায়ী লবণ। লবণ দিয়ে মশলার সাথে চিকেনটাকে খুব ভালোভাবে মিশিয়ে দেব। আর মিশিয়ে এখানে আমি কোনো এক্সট্রা পানি দেব না। লবণ দেওয়ার জন্য চিকেন থেকে কিন্তু যথেষ্ট পরিমাণে পানি বের হবে। এই পানিতেই আমি সম্পূর্ণ চিকেনটাকে সেদ্ধ করে নেব। চিকেনটা মশলার সাথে খুব ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পর যখন এরকম বলক চলে এসেছে তখন আমি চুলার আঁচটাকে বাড়ানো থেকে একটু মিডিয়াম করে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি।
প্রায় কিছুক্ষণ 5-7 মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম। দেখতে পাচ্ছেন যে যথেষ্ট পরিমাণে কিন্তু পানি বের হয়েছে চিকেন থেকে। এই পানিতেই কিন্তু আমি চিকেনটাকে সেদ্ধ করে নেব, আলাদাভাবে আমি আর কোনো পানি দিচ্ছি না। আর এই পর্যায়ে একটু লবণটা হয়েছে কিনা ঠিকভাবে চেক করে নিতে হবে, যদি না হয়ে থাকে তাহলে আর একটু লবণ দিয়ে দেবেন। নেড়ে চেড়ে আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। 10 মিনিট পর ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখতে পাচ্ছেন যে চিকেনের সম্পূর্ণ পানিটা কিন্তু শুকিয়ে গেছে আর চিকেনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এর মাঝখানে কিন্তু আমি আরও দুই একবার এসে নেড়ে দিয়েছিলাম, নয়তো কিন্তু তলায় লেগে যাওয়ার চান্স ছিল। চিকেনটা হয়ে গেছে। এই পর্যায়ে এবার আমি চিকেনটাকে নামিয়ে রাখছি। চিকেনটা নামিয়ে আমি চলে যাচ্ছি খিচুড়িটা রান্নাতে। খিচুড়ি রান্নার জন্য গর্তযুক্ত একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি। দিচ্ছি 1/3 কাপ পরিমাণ তেল। তেলটা যখন হালকা গরম হয়ে গেছে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে আমি পেঁয়াজ দিচ্ছি হাফ কাপ পরিমাণ। পেঁয়াজটাকে এবার তেলের সাথে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। আপনারা আপনাদের খিচুড়ি এবং মাংসের পরিমাণ অনুযায়ী সব মশলাগুলো কিন্তু অ্যাডজাস্ট করে নেবেন। পেঁয়াজটা যখন হালকা করে ভাজা হয়ে গেছে তখন দু টুকরো এলাচ, দু টুকরো দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে চিড়ে দিয়েছি। যখন এই মশলাগুলো ভাজা হয়ে গেছে দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। আদা রসুনটাও খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু আর আদা রসুনের কাঁচা গন্ধ আসবে না। এখন দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। পানি দিয়ে এবার আমি দিচ্ছি হলুদ। হলুদ দিচ্ছি হাফ চামচ পরিমাণ। খিচুড়িতে একটু মশলাটা গুঁড়া মশলা কম দিলেই ভালো লাগে। দিচ্ছি মরিচ, মরিচও দিয়েছি হাফ চামচ পরিমাণ। মরিচটা কিন্তু একটু বুঝে দিতে হবে, কারণ যেহেতু চিকেনের মধ্যেও মরিচ দিয়েছিলাম। মশলাটা কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি চাল ডাল। এখানে আমি 2 কাপ পরিমাণ কালোজিরা পোলার চাল আর 1.5 কাপ পরিমাণ মুসুরির ডাল এবং মুগ ডাল একসাথে আমি ভালোভাবে ভিজিয়ে রেখেছিলাম আধা ঘন্টা আগে। এখন আমি ধুয়ে পানিটা ছেঁকে দিয়ে দিয়েছি। আর মুগ ডালটাকে কিন্তু আমি আগে থেকে ভেজে নিয়েছিলাম, এতে করে কিন্তু খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। মশলার সাথে চাল ডালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে আমি ভেজে নিচ্ছি। চাল এবং ডালটা যত ভালোভাবে ভাজা হবে খিচুড়িটা খেতে কিন্তু ততই ভালো লাগবে। দেখতে পাচ্ছেন চালটা ভাজা হয়ে গেছে কিন্তু। চালটা যখন ভাজা হয়ে গেছে তখন আমি দিয়ে দিচ্ছি পানি। যতটুকু চাল ডাল দিয়েছি তার ডাবল পরিমাণে পানি দিতে হবে। পানি দিয়ে পানির সাথে চাল ডালগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। মেশানো হয়ে যাওয়ার পর এবার দিচ্ছি কাঁচামরিচ। খিচুড়িতে কাঁচামরিচ দিলে কিন্তু ফ্লেভার খুব ভালো আসে আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। কাঁচামরিচ দিয়ে আবারও একটু নেড়ে দিচ্ছি। এবার আমি চুলাটাকে সম্পূর্ণ বাড়িয়ে দিচ্ছি। বলক চলে এসেছে দেখতে পাচ্ছেন। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব।
এই পর্যায়ে কিন্তু আপনারা লবণটা একটু চেক করে নেবেন, যদি লবণ না হয়ে থাকে, লবণের যদি প্রয়োজন থাকে লবণটা দিয়ে নেবেন। আমি নেড়ে চেড়ে লবণটা ঠিক আছে, আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি আর চুলার আঁচটাকে আমি মিডিয়াম করে দিচ্ছি। মিডিয়াম আঁচে দেখতে পাচ্ছেন চালটা কিন্তু প্রায় অর্ধেকের মতো সেদ্ধ হয়ে গেছে আর পানিটাও কিন্তু প্রায় টেনে এসেছে। এই পর্যায়ে আমি একটু নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি চিকেনগুলো। চিকেন ঝোল মশলা সহ সম্পূর্ণ দিয়ে দিচ্ছি। খিচুড়ির সাথে সম্পূর্ণ চিকেনটা দিয়ে এবার আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। এই কাজটা কিন্তু খুব হালকা হাতে করতে হবে, খুব বেশি কিন্তু নাড়াচাড়া করলে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। খিচুড়ির সাথে চিকেনটা যখন খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে তখন আমি আবারও এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সম্পূর্ণ হয়ে যাওয়ার আগ পর্যন্ত। এর মাঝখানে আমি ঢাকনাটা খুলবো না এবং নাড়াচাড়াও করব না। 15 মিনিট পর চলে এসেছি আর আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। খিচুড়িটা কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে চাল ডাল কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর যতটুকু পানীয় ছিল সেটাও কিন্তু শুকিয়ে গেছে। মাংসটাও কিন্তু খুব ভালোভাবে সেদ্ধ হয়েছে আর এই মাংসটা কিন্তু খিচুড়ির সাথে ভেঙে যায়নি। খুব বেশি নাড়াচাড়া করলে কিন্তু মাংসটা ভেঙে যেত, তাই খুব বেশি নাড়াচাড়া করিনি। খিচুড়িটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে পরিবেশন করছি। তৈরি হয়ে গেছে চিকেন ভুনা খিচুড়ি। খুব সহজেই কিন্তু তৈরি করে ফেললাম, এক্সট্রা কোনো উপকরণ লাগলো না। ঘরে সাধারণত যেই মশলাগুলো থাকে সেগুলো দিয়েই কিন্তু তৈরি করে ফেলেছি। আশা করছি আমার আজকের রেসিপিটি ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে প্লিজ সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওটিতে একটি লাইক দিন। রেসিপি সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে করবেন, আমি অবশ্যই উত্তর দেওয়ার চেষ্টা করব। আমার আরেকটি চ্যানেল আছে যেখানে বিভিন্ন রকমের ইউনিক রেসিপি আমি শেয়ার করে থাকি, আপনারা চাইলে কিন্তু সেই চ্যানেলটি ভিজিট করতে পারেন, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে থাকবে। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।